আসসালামু আলাইকুম। আছি Saudi আরব। তো Saudi আরবে এসির কাজ করতেছি। আমরা 4টা এসি লাগানোর কাজ পাইছি। হ্যাঁ, এখানে 3টা আছে। এই যে তিনটা এসি এখানে লাগাবো, ওইদিকে একটা, আর এই যে পাইপ বের করা হয়েছে এদিকে একটা, আর এদিকে একটা, আর বাহিরে একটা। এই 4টা এসির কাজ করব। কিন্তু আজকে প্রচণ্ড গরম, রোদের তাপমাত্রা অনেক বেশি। তো একটা জিনিস দেখলাম যে Saudi আরব রোদ যতই থাকুক কিন্তু শরীর ঘামে না, মানে আবহাওয়ায় আর্দ্রতার একদমই নাই, ঠিক আছে, এই জন্যে শরীর ঘামে না, কিন্তু রোদের তাপ অনেক বেশি, শরীর জ্বলে যায়। আর যারা Saudi আরব আসবেন তাদেরকে বলি, Saudi আরব কিন্তু অনেক গরম। হ্যাঁ, যারা গরম সহ্য করতে পারেন না তারা আসবেন না, আর আসলে চিন্তা ভাবনা করে আসবেন। আর Saudi আরব আসলে ধার কর্জ করে আসবেন না, বাপের যদি টাকা থাকে বাপের টাকায় আসবেন, না নিজের টাকায় আসবেন। ধার খরচ করবেন না, কারণ সৌদির বর্তমান অবস্থা খুব একটা ভালো না, কাজ খুবই কম। তো যারাই আসেন খুব চিন্তা ভাবনা করে আসেন। Saudi আরব টিকে থাকা খুবই কষ্ট। যারা ভালো আছে তারা ভালোই আছে, যারা খারাপ অবস্থায় আছে, কাজ নাই, তাদের খুবই খারাপ অবস্থা। কাজ না থাকলে Saudi আরব বসে থাকলে অনেক খরচ, অনেক। আর যদি চাচা মামা থাকে সেটা আলাদা কথা। হ্যাঁ, নিজেকে লোক না থাকলে আমি মনে করি যে অন্তত ফ্রি ভিসায় কেউ আসবেন না। কোম্পানি ভিসায় আসলেও সমস্যা আছে, যদি ভালো ভিসা না পাওয়া যায় সেক্ষেত্রে অনেক কষ্ট। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।